বলতেছি যে কে কে খাও নাই না খাও নাই, আমাদের কাছে আসো, ইনফর্ম করো, আমরা তোমাদেরকে।
তবে ভাই আপনাদের মন থেকে thank you যে আপনি এতটা হেল্প করতেছেন ভাইয়া, thank you so much.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই আপনি কোন কলেজে পড়েন?
আমি Narayanganj কলেজে পড়ি।
Narayanganj. ভাইয়া মাস্কটা পরে নেন ভাইয়া। ও আচ্ছা, পড়ে গেছে যেটা ওটা আমি পড়ুম না। আলহামদুলিল্লাহ ভাইয়া। এই যে ভাইয়া মাস্ক, ওকে welcome. ভাই মাস্ক, ও আরেকটা রাইখা দেন, ওটা তো নষ্ট হয়ে যেতে পারে আসছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার চলে আসছি Narayanganj চাষার এরিয়াতে। এখানে অনেক শিক্ষার্থীরা ট্রাফিক আইন মেনটেন করতে মানুষকে হেল্প করতেছে, ট্রাফিকের দায়িত্বগুলো নিতেছে। তো তাদের সাহায্য করতে, তাদের সেবা করতে চলে আসছি আমরা। একটা জিনিস সবার আগে খেয়াল রাখতে হবে যে যে জিনিসের মানুষের অভাব আছে, যে জিনিসের মানুষের দরকার আছে, ওই জিনিসটা যদি আপনি প্রোভাইড করতে পারেন তাহলে I think ওইটাই অনেক বেশি হেল্পফুল হয়। সো আমি বিভিন্ন জায়গাতে গেলাম, আগে দেখলাম যে আসলে তাদের কোন জিনিসটা প্রয়োজন। তো আমি দেখলাম যে অনেকে অলরেডি তাদের অনেক পানি প্রোভাইড করে ফেলছে, অনেক খাবার প্রোভাইড করে ফেলছে, বাট আমি যে জিনিসটা নোটিস করছি সেটা হচ্ছে গিয়ে মাস্কের অভাব আছে। এই জন্য আমরা ভাবলাম আমরা দুই তিনশো মাস্ক এরকম নিয়ে নেই, যে স্টুডেন্টরা আছে তাদের মধ্যে আজকে মাস্ক প্রোভাইড করি। ভাইয়া মাস্ক, মাস্ক আছে আপনার? আছে মাস্ক? Welcome. ভাইয়া মাস্ক লাগবে না? মাস্কটা পরে নেন ভাইয়া, ধুলাবালি থেকে সেফ থাকেন। ভাইয়া মাস্ক।
আর rahil ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন। মাস্কটা পরে নেন ভাইয়া, সারাদিন ধুলাবালির মধ্যে থাকেন। এটা নিয়ে নেন, আপনার হাতে নিয়ে নেন যেটা ভালো। আলহামদুলিল্লাহ ভাইয়া। নেন আপনি মাস্ক নেন, মাস্ক পরে নেন, ডাস্টের মধ্যে আছেন, মাস্কটা পরে নেন চাচা। এই যে ভাইয়া, এই যে আপু। ওকে ভাইয়া mask, mask anyone? Okay welcome ভাইয়া মাস্ক আপনাদের জন্যই। ভাইয়া আপনার মাস্ক লাগবে? মাস্কটা পরে নেন ভাইয়া, মাস্কটা পরে নেন ভাইয়া, মাস্কটা পরে নেন ভাইয়া। ও আচ্ছা, পরে গেছে যেটা ওটা আমি পরুম না। আলহামদুলিল্লাহ ভাইয়া। এই যে ভাইয়া মাস্ক, ওকে welcome. ভাই মাস্ক, ও আরেকটা রাইখা দেন, ওটা তো নষ্ট হয়ে যেতে পারে আসছে। ওকে ভাইয়া মাস্ক। আচ্ছা তারপর মেডিকেলটা রাখেন, এটা বেশি সেফ ভাই, ওটা নষ্ট হয়ে গেছে দেখেন ভাইয়া। ওকে welcome ভাইয়া। মাস্ক লাগবে ভাইয়া? মাস্ক এক্সট্রা রেখে দিতে পারেন, ওটা নষ্ট হয়ে যাবে। Thank you so much, welcome. আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া মাস্ক রেখে দেন। গাইজ এটা হচ্ছে ডাইনিং লাউঞ্জের pizza. Okay thank you so much.
এই যে ভাইয়া।
Okay oh thank you, this is from dining lounge. ভাইয়া thank you, পিৎজাটা খুবই মজা ছিল। আর রিভিউ দিলাম, আরেকটা দিলাম। আলহামদুলিল্লাহ ভাইয়া। বুঝি নাই ভাই কি?
ফারাজ করিম নকল করছেন, মাঠে আপনাকে খেলা নেয় নাই।
ও আচ্ছা, ও আচ্ছা নেন তাহলে মাছ আরেকটা রাখেন, ওটা সারা দিন পরবেন। মাছটা পরে নেন ভাইয়া, অনেক ধুলাবালির মধ্যে থাকেন ভাইয়া। মাছ ওইটাই সারা জীবন পরবেন, আর পরবেন না মাছ। হ্যাঁ সুন্দরটা পরেন ভাইয়া, মাস্ক মাছটা পরে নেন ভাইয়া, মাছটা পরে নেন ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, একটা রাখেন। ওকে দোয়া রাখবেন ভাইয়া। Welcome.
ভাই মাস্ক আছে ভাই।
মাস্ক আপনাদের জন্যই আনছি, welcome. এটাও পকেটে রেখে দেন, ওটা নষ্ট হয়ে যাবে। আপু মাস্কটা পরে নেন, অনেক ধুলার মধ্যে থাকেন।
এটা মাস্ক আমরা এখানে রাখছি, আমাদের যার যার লাগতেছে আমরা দিতেছি, সমস্যা নাই।
ও আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ, তাহলে ভালো।
ধন্যবাদ ভাই।
Welcome. এই যে নিয়েছিলাম। ওকে, thank you ভাই, আপনারা Narayanganj এর অনেক হেল্প করতেছেন ভাইয়া, thank you. ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কিসের?
দিয়ে গেছে আমাদের।
Okay, thank you, thank you. Mask লাগবে না এত ধুলাবালির মধ্যে? ভাই মাস্ক নিয়ে নেন। মাস্ক হুম হুম মাস্কটা পরে নেন। হ্যাঁ, thank you. Okay, hmm hmm welcome ভাইয়া, thank you, welcome. এই যেখানে আরো তিনটা আছে, আপনারা তিনজন নিয়ে নেন। Okay, thank you so much ভাইয়া। ওয়েল ভিউয়ার্স, আমরা ট্রাই করছি আজকে আমাদের কন্টেন্টের মধ্যে Narayanganj চাষাড়াতে যেই শিক্ষার্থী ভাই ব্রাদাররা ছিল, বিভিন্নভাবে ট্রাফিক আইন মেনটেন করতে হোক বা হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে হোক, যেভাবে হোক Narayanganj টা সুন্দর করতেছে। এই যে শহীদ মিনারে হচ্ছে অনেকে আলপনা এঁকে এঁকে আমাদের Narayanganj টারে সুন্দর করতেছে, আমাদের দেশটারে সুন্দর করতেছে। তো আমি ট্রাই করছি আমার তরফ থেকে যাদের যতটুকু পসিবল হয়েছে হেল্প করতে। সকালবেলা পানি দিয়েছি, কেক দিয়েছি ডিয়ার ডালিয়ার সাথে, এখন হচ্ছে মাস্ক দিলাম। এখন কথাটা হইতেছে কি, সবাই পানি দিতেছে, আপনারও যে পানি দেওয়া লাগবে, আপনারও যে মাস্ক দেওয়া লাগবে এরকম কিছু না। আপনারা চাইলে Narayanganj দুই নাম্বার গেটের আশেপাশে, চানমারির আশেপাশে বা চাষার এদিকে এসে তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন যে আপনারা যে মাস্ক পাইতেছেন, পানি পাইতেছেন, কোনো কিছু আপনার প্রয়োজন আছে কিনা। ওই ক্ষেত্রে হয়তো বা তাদের ফার্স্ট এইডের কোনো হেল্প লাগতে পারে বা যে কোনো জিনিস লাগতে পারে। তাদের অভাব অনুযায়ী, তাদের প্রয়োজন অনুযায়ী কোনো একটা সার্ভিস প্রোভাইড করার ট্রাই করুন, because end of the day তারাই আমাদের Narayanganj টা, আমাদের দেশটা সুন্দর করতেছে। সো গাইজ, এতটুকু ছিল আজকের video. Thank you so much. দোয়া রাখবেন যেন আমি ডে বাই ডে প্রতিদিন এরকমভাবে বিভিন্ন শিক্ষার্থী, ছাত্রছাত্রী, ভাই বোনদের হেল্প করতে পারি। আসসালামু আলাইকুম।